ষাট বছর বয়সে নিজেদের স্কিনকে যদি তিরিশের মতো দেখতে চাও, অবশ্যই আজকের ভিডিওটা দেখতে থাকো। এক চামচ টক দইয়ের মধ্যে বন্ধুরা মিশিয়ে নাও এই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, যেটা ইউজ করলে তোমাদের স্কিন পরিষ্কার হওয়ার সাথে সাথে স্কিন হবে দাগ মুক্ত, তার সাথে তোমাদের এজিং সাইন যদি স্কিনের মধ্যে এসে থাকে সেটা রিডিউস হবে। যে কোনো দাগ, পিগমেন্টেশন, ফ্রেকেল, স্কিনে ট্যান পড়ে গেছে, অনেক কিছু ইউজ করছো কিছুই কাজ করছে না, তো বাড়িতে বসে প্রত্যেক দিন টক দইকে বন্ধুরা এই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দিয়ে মেখে দেখো, স্কিন থেকে দাগ দূর হয়ে স্কিন একদম ঝলমলে হয়ে যাবে, স্কিনে একটা গ্লো তো কাজ করবেই, তার সাথে স্কিনে আর কোনো রকমের কোনো ট্রিটমেন্ট তোমাদের করার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, যদি আমার বলা পদ্ধতিতে টক দইকে তোমরা একবার হলেও এইভাবে মেখে দেখো। তো এর জন্য আমার প্রথমেই লাগছে জায়ফল। জায়ফল কিন্তু আমাদের স্কিন থেকে দাগ দূর করে, মেচেদা পিগমেন্টেশনের সমস্যা কমায়, তার সাথে আমাদের রঙকে পরিষ্কার করতে সাহায্য করে। এখানে গ্রেটারের সাহায্যে জায়ফল আমি গুঁড়িয়ে নিয়েছি, তোমরা শিলেতেও বেটে নিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই এক চামচ মতো। এটা প্রত্যেক দিন রেমেডিটা করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো জায়ফলের গুঁড়ো। টক দই ট্যান রিমুভ করে, টক দই থাকা ল্যাকটিক অ্যাসিড স্কিন থেকে দাগ দূর করে, আমাদের স্কিনকে ফেয়ার করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম এক চুটকি মতো, একদম সামান্য পরিমাণ ফিটকিরি। ফিটকিরি যেটা আমাদের স্কিন থেকে যে কোনো ধরনের এজিং সাইনকে দূর করে আমাদের স্কিনকে টাইট বানাতে সাহায্য করে। আমাদের স্কিনের মধ্যে যদি ব্রণ ও র্যাশের সমস্যা থাকে সেটাও দূর করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতো মধু, যেটা আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে রাখে, দাগ দূর করে আর ট্যান রিমুভ করতেও সাহায্য করে আর অ্যান্টি এজিংয়ের কাজ করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা vitamin E four hundred Evion capsule, যেটা আমাদের স্কিন ড্যামেজকে কন্ট্রোল করার সাথে সাথে আমাদের স্কিনের যে কোনো সমস্যা, দাগ ছোপ দূর করে স্কিনকে ঝলমলে ফর্সা টান টান করে তুলতে সাহায্য করে আর আমাদের ডার্ক সার্কেল রিমুভ করতেও সাহায্য করে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে আধ ঘন্টার জন্য রেখে দেবে বন্ধুরা। ভিডিওটা তাই মন দিয়ে দেখো, স্কিপ না করে। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিও। এবার আমি আধ ঘন্টা রেখে দেওয়ার পর এটা ইউজ করছি। এটা প্রত্যেক দিন টানা করতে থাকো। যাদের স্কিনে ভীষণ রকম দাগ, এজিংয়ের সাইন অল্প বয়সে এসে গেছে, ওপেন পোর্সের সমস্যা, স্কিন কুঁচকে গেছে, স্কিনে কোনো জেল্লা নেই, তারা ডেলি এই প্যাকটা ইউজ করতে থাকো। আর এটা কিন্তু স্টোর করে রাখা যাবে না, একদম টাটকা টাটকা তোমরা ইউজ করো। দেখবে দামি দামি ক্রিম মেখেও যেটা হয়নি, তোমাদের এই বাড়িতে বসে হোম রেমেডির মাধ্যমে সুন্দর ঝলমলে টান টান স্কিন তোমরা পাবে, তার সাথে স্কিনে থাকবে না কোনো দাগ। দশ পনেরো মিনিট রাখার পর এটা আমি ভালো করে ধুয়ে চলে এসেছি প্লেন জল দিয়ে। দেখো একদম ক্লোজ থেকে স্কিন কত টান টান উজ্জ্বল ঝলমলে লাগছে বন্ধুরা। তো তোমাদেরও এটা হবে, এটা এক টানা তোমরা এক সপ্তাহ করো, তারপর দেখবে স্কিনের চেঞ্জ, তারপর তোমরা নিজেরাই এটা করতে চাইবে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটুও যদি মনে হয় যে ভিডিওটা ইউজফুল তোমাদের কাছে, তো অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো, এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। আর তোমাদের অনেক ধন্যবাদ সময় নিয়ে, ধৈর্য নিয়ে আজকে আমার এই ভিডিওটা দেখার জন্য।